আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কেমন আছেন সবাই? দেশ বা বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখানে আছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এখন আছি জামগড়া শিরু মার্কেট জুয়েল ভাই কবুতরের খামারে। আজকে দেখানোর চেষ্টা করব ভাইয়ের কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে, দাম জানানোর চেষ্টা করব। চমৎকার চমৎকার কবুতরের কালেকশন আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এখানে কিন্তু প্রায় কবুতরে কিন্তু আপনার ডিম দিচ্ছে। কবুতরগুলো দেখেন, বুল্লু যারা শৌখিন যারা খুঁজতেছেন, দেখেন অরিজিনাল শৌখিন কবুতর কাকে বলে, সাইজ দেখেন মাশাআল্লাহ। এই দেখেন কবুতরের কিন্তু অভাব নেই। আর আজকে আপনারা এখান থেকে হয়তো আপনার পছন্দের কবুতর এখান থেকে সংগ্রহ করতে পারবেন। আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো, আল্লাহর রহমতে। আপনি কেমন আছেন?
এই তো আল্লাহর রহমতে আছি ভালো।
আচ্ছা, আজকে কি কি আছে ভাই?
ভাই আজকে প্রচুর কালেকশন আছে, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, ঠিক আছে?
হুম,
পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, আপনারা কেউ স্কিপ করবেন না, তাইলে আপনার পছন্দের কবুতরটা পাবেন। আর মেইন কথা হলো কি, মানে ভালো জিনিস কম টাকার ভিতরে দেওয়ার চেষ্টা করছি, বরাবর দিয়ে আসছি। আর আজকে আরো পাবেন, আজকে এই চ্যানেল থেকে আরো ডিসকাউন্টে যাবে। অন্য অন্য চ্যানেল যেটা দিচ্ছি পঁয়ত্রিশশো তিন হাজার, ওটা পড়বে আজকে পঁচিশশো, যেটা দিচ্ছি চার হাজার ওটা পড়বে তিন হাজার, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
এটা আপনার মুখে ঘটনা, ভিডিওটা দেখবেন, একদম কোয়ালিটি সম্পূর্ণ ভাই। অনেক কবুতর ডিম বাচ্চা করা, আর বেশিরভাগই আমি ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে থাকি, কেন আমি যেখান থেকে আনি ওখান থেকে গ্যারান্টি সহ আনি এবং গ্যারান্টি সহ বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা
কোনো কবুতর যদি যাওয়ার পর কেউ ডিম বাচ্চা না করে অমুক সময়, সেক্ষেত্রে আমাকে রিটার্ন করতে পারবো, ঠিক আছে?
আচ্ছা ভাই, আপনার ঠিকানা, ফোন নাম্বার?
ঠিকানা হলো আশুলিয়া জামগড়া শিরো মার্কেট তালতলা বাজার, phone number zero one three two three two six seven three seven six.
এই নাম্বার ইমো, বিকাশ, হোয়াটসঅ্যাপ সবই আছে।
সব আছে। জি, যারা কোনো নিবেন তারা সাথে সাথে অ্যাডভান্স করবেন, কেননা অনেক সময় দেখা যায় যে এক কবুতর নিয়ে ভাই পাঁচজনে কারে ভাই আমাকে দেন, এখন কারে থেকে কারে দেবো, যে আগে অ্যাডভান্স করবেন তার নামে বুকিং হবে, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ,
এটা কিছুক্ষণ পর আবার ফোন দিল ভাই দিলেন না, দশ মিনিট পনেরো মিনিট সময় দিলাম, কিন্তু একজনে দিব আর একজনে দিছে, আর কোনটা থেকে কোনটা দাম। তা আপনারা এটা বুঝেন যে পছন্দ হলে অবশ্যই অ্যাডভান্স করে রাখেন, আপনার নামে বুকিং হবে, সমস্যা কি?
আচ্ছা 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 ঠিক আছে। তো চলেন দর্শক, আমরা এক এক করে কবুতরগুলো দেখানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। দেখতেই পাচ্ছেন, হ্যাঁ, ককা কবুতর অলরেডি কিন্তু ডাকাডাকি শুরু করে দিছে মাশাআল্লাহ।
এটা অ্যারাবিয়ান ভাই, দেখেন এটার একটা বৈশিষ্ট্য আছে, আলায় হাতের উপরে দাগ দেয়।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, দেখতেই পাচ্ছেন কি পরিমাণ ডাকতেছে। ক্যামেরা লাইট ধরার পরও কিন্তু এইভাবে কোনো কাকা এরকম ডাকে না। দেখেন কিভাবে ডাকতেছে। এটা কিন্তু এই যে দেখেন, দেখছেন গারবারটা দেখছেন?
এই যে দেখেন, হ্যাঁ বেড়া হাত নষ্ট করিস না, আচ্ছা না যা স্যার।
হ্যাঁ, এই এই নষ্ট করে দিল ভাই, নষ্ট করে দিল। ডিম বাচ্চা করছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই রানি, এটা ভাই মাত্র সাতাশশো টাকা।
আমাদের দর্শকদের জন্য ভাই কত রাখবেন? সাতাইশশো, একদম সাতাইশশো ভাই, একদম পঁচিশশো।
জি জি একদম পঁচিশ আজকে জন্য। জি জি অ্যারাবিয়ান কাকা।
এই জুটি এই জুটির দাম পড়বে দর্শক একদম মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন। দশ বারো হাজার টাকার আরাবিয়ান ককা মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন।
জি জি
এই যে দেখেন,
এটা ডেঞ্জারাস কবুতর ভাই একদম
এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া ককা কবুতর, আর এটা বাসিরাজ দা গোবিন্দ ভাই, বাসিরাজ ককা মাশাআল্লাহ।
ভাই, বাসিরাজ। জি জি হ্যাঁ ওই যে ডিম একটা দিছে আজকে।
ডিম বাচ্চা করছে ভাই, ডিম একটা দিছে, আরেকটা দিবে।
হ্যাঁ জি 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 জি
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে ডাকতেছে, এই যে দেখেন। কত রাখবেন ভাই?
ভাই এই জোড়াটা যদি নেয় এটাও পঁচিশশো টাকা, ঠিক আছে?
পঁচিশশো,
হ্যাঁ, কিন্তু ডিম সহ পঁচিশশো, কিন্তু আপনার চ্যানেল থেকে যদি কোনো ভাই আজকে স্মরণ করে বা কবুতরগুলো নেয় মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো, দুই হাজার, মাত্র দুই হাজারে সংগ্রহ করতে পারবেন দর্শক, একদম দামাদামি করা যাবে না, আপনারা কিন্তু ডিম সহকারে সংগ্রহ করতে পারবেন।
যান দুই হাজার দিয়ে দিলাম আজকে, মাত্র দুই হাজার।
দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজের কোয়ালিটি ফুল ককা কবুতর।
জি জি জি
এইখানে কিন্তু রয়েছে চমৎকার একজোড়া ডেনিশ কবুতর, ব্ল্যাক ডেনিশ, একদম জেড ব্ল্যাক, কালো কুচকুচে। আর যদি এটার আমি গিয়ারগুলো আপনাদের একটু দেখাই, যে গিয়ারগুলো দেখেন একদম টকটকা লাল গিয়ার, ঠোঁটে কিন্তু কোনো প্রকার মিসমার্কিং নেই। এখানে কিন্তু আবার দুইটা ডিমও আছে, জমছে নাকি?
জি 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 ভাই জমে গেছে
জমা ডিম মাশাআল্লাহ। এটা কত রাখবেন ভাই?
ভাই। এটা পড়বো মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো, একদম পঁচিশশো ভাই, বাইশশো।
জি জি যান আজকে জন্য বাইশশো করে দিলাম, ডিম যাকে জমানো ডিম সহ ভাই।
জমা ডিম সহ মাত্র বাইশশো টাকা নিতে পারবেন। অনেকেই কিন্তু এগুলো তিন হাজার চার হাজার টাকা বিক্রি করে, বাইরে থেকে নিলে অনলি মাত্র দুই হাজার নিতে পারবেন, একদম ফুল ফ্রেশ, কোথাও কিন্তু কোনো ধরনের মিসমার্ক নাই।
জি জি আচ্ছা জি জি ভাই।
জুয়েল ভাই, ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই এটা আমেরিকার ফ্যান্ডেল।
আমেরিকান ফ্যান্টেল অ্যালমন্ড, মাশাআল্লাহ।
জি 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 আলমন্ড।
দেখেন সাইজ গুলা দেখেন ভাই, এইটা নর না মাদি?
এটা নর, এটা মাদি।
এটা নর আর এটা মাদি।
জি জি হ্যাঁ ডিম বাচ্চা করা
ভাই ডিম বাচ্চা করছে? আমাদের দর্শকদের জন্য ভাই এই পেয়ারটা কত রাখবেন?
মাত্র ভাই দুই হাজার টাকা।
দুই হাজার, একদম দুই হাজার ভাই।
জি জি ভাই এটা তো রেয়ার ভাই, এগুলো তো অন্য অন্য খামারে ভাই তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দাম চাইবে।
হ্যাঁ অবশ্যই, এটা কিন্তু
তারপর আপনার সম্মানে আরো দুইশো টাকা ডিসকাউন্ট, মাত্র আঠারোশো।
মাত্র আঠারোশো, মাত্র আঠারোশো টাকায় সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এক পেয়ারই আছে কিন্তু অ্যাভেলেবেল নাই, যে আগে টাকা পাঠাবেন সেই কিন্তু পাবেন।
জি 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 জি
কোয়ালিটি ফুল, একদম বিশাল সাইজ দেখেন, কোয়ালিটি দেখছেন মাশাল্লাহ। মাশাল্লাহ চমৎকার একজোড়া হাই কোয়ালিটির বিউটি কবুতর দেখতে পাচ্ছি, ব্ল্যাক বিউটি। দেখেন কি রকমের ডাকতেছে মাশাল্লাহ নটটা, আর পিছনে যেটা আছে মাদি।
জি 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 এই টাকা লাগবে না, টাকা লাগবে না, ধরা
আর শেপ গুলা দেখেন মাশাল্লাহ, একদম তোতা শেপের, গলাগুলা কিন্তু প্রচন্ড লম্বা।
একদম একদম।
ভাই ডিম বাচ্চা করছে?
জি জি ভাই ডিম বাচ্চা করা।
কত রাখবেন ভাই?
এটা ভাই মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা দিলাম আজকের জন্য দাম মাত্র সাতাশশো টাকা দিয়ে দিলাম ভাই, সাতাশশো মাত্র।
তিন হাজার টাকা, একদম তিন হাজার, মাত্র সাতাইশশো। ব্ল্যাক বিউটি পাইতেছেন মাত্র সাতাইশশো টাকা। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন মাশাল্লাহ, কারো যদি পছন্দ হয় সংগ্রহ করতে পারবেন। মাদি তো মনে হয় ডিমে এসে পড়ছে, ডিমে চলে আসছে পড়ছে, তো হাড়ি দেয় নাই ভাই, তো কারো যদি প্রয়োজন হয় আপনার নিয়েই কিন্তু হাড়ি দিলেই কিন্তু ডিম দিয়ে দিবে।
হ্যাঁ ডিমে চলে আসছে ভাই। জি জি জি
এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া বিউটি কবুতর, ব্লু বার বিউটি। সাইজ দেখছেন মাশাল্লাহ দর্শক, আপনারা সাইজ গুলা দেখেন আর শেপ গুলা দেখেন মাশাল্লাহ। এই যে শেপ দেখেন, একদম তোতা শেপের, গলাগুলা কিন্তু প্রচন্ড লম্বা। এটা মনে হয় মাদি না?
জি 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 হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
আর এটা নর। ভাই ডিম বাচ্চা করছে জোড়া, আর কত রাখবেন ভাই?
এটা মাত্র তিন হাজার।
তিন হাজার, একদম তিন হাজার, সাতাইশশো, মাত্র সাতাইশশো।
জি আজকের জন্য সাতাশশো একদম। জি জি এটা কিন্তু ইনপুট করে ভাই।
ইনপুট করা ডাবলই, এই যে ট্যাগ লাগানো আছে, এই যে দেখতেই পাচ্ছেন দুইটা পায়ে ট্যাগ লাগানো আছে, ইনপুট করা মাত্র সাতাইশশো নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না।
হ্যাঁ ডাবল এ। জি জি
এগুলো কিন্তু অনেকেই চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা বিক্রি করে, ঠিক আছে?
জি জি আবার ইনপুট করা কিন্তু ভাই।
বাইরে থেকে নিলে ইনপুট করা।
এখানে কিন্তু রয়েছে ব্লু বার এক্সিবিশন কবুতর, সাইজ কোয়ালিটি আপনারা যাচাই বাছাই করেন, আমার কিছু বলার নাই। দেখেন এই যে দেখেন এ গ্রেডের এক্সিবিশন কবুতর, এটি ডিম নিয়ে বসে আছে, একটা দিচ্ছে না আরেকটা দিবে।
জি জি ভাই, জি জি জি
এইটা নর আর হাড়ের উপরে মাদি।
জি জি ঢোকাস না।
ওই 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 ভাই কত রাখবেন ভাই?
এটা মাত্র ভাই বত্রিশশো টাকা।
বত্রিশশো, একদম বত্রিশশো ভাই।
জি জি ভাই তিন হাজার টাকা একদম, কিন্তু এর সাথে আরো একটা বেবি আছে, আমি দেখাইতেছি।
দেখাইবেন কই দেখি?
জি জি
আচ্ছা ঠিক আছে ভাই আনতেছে, আমরা একটু ধরে থাকি, ঠিক আছে। এই যে দেখেন নটটা কিন্তু উপরে উঠলো মাশাআল্লাহ।
মানে বাচ্চা দুইটাই আসছিল বুঝছেন, ওই এক খাঁচা রাখছিলাম তো বাচ্চাটা, এই জন্য একটা বাচ্চা আসলে দুর্বল হয়ে মরে গেছে ঠোকরে আবার এই যে বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, এই যে বাচ্চাটা দেখেন, বাচ্চাটা মাশাআল্লাহ। বাচ্চাটা কি সাথে দিয়ে দিবেন?
হ্যাঁ বাচ্চা ফ্যামিলি প্যাকেজ, বাচ্চা ডিম এবং প্লাস কবুতর সহ মাত্র তিন হাজার টাকা আজকের জন্য, মাত্র তিন হাজার।
ফ্যামিলি প্যাকেজ, হ্যাঁ তিন হাজার, মাত্র তিন হাজার ভাই। বাচ্চাটা সরাই দেন, সরাই দেন, চেতে গেছে পুরা, ডিম দিছে, ডিম দিছে তো এর জন্য চেতে গেছে।
ওই যে ডিমে ডিম দিছে তো।
তো কারো যদি পছন্দ হয় ফ্যামিলি প্যাকেজটা মাত্র তিন হাজারে নিতে পারবেন একদম। এখানে কিন্তু রয়েছে চমৎকার একজোড়া শৌখিন কবুতর, রেড কালারের শৌখিন মাশাআল্লাহ। সাইজ গুলা দেখেন, নটটা কিন্তু ইতিমধ্যে ডাকাডাকি শুরু করছে। আর এটা বামে যেটা আছে এটা হচ্ছে মাদি, দেখেন মাশাআল্লাহ সাইজ গুলা দেখেন। জুয়েল ভাই ডিম বাচ্চা করছে?
জি ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
আচ্ছা পেয়ারটা কত রাখবেন ভাই?
ভাই পেয়ারটা পড়বো যে মাত্র তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই,
জি জি একদম ভাই, দেখেন একদম ইউসুফের, ঠিক আছে।
একদম হিসেবে
এটা তো ভাই চার পাঁচ হাজার টাকা বেচে আপনার চ্যানেলে, মাত্র সাতাশশো টাকা আজকে, মাত্র সাতাশশো দিয়ে দিলাম
মাত্র সাতাইশশো, মাত্র সাতাইশশো টাকায় বিশাল বড় সাইজের শৌখিন কবুতর নিতে পারতেছেন। দেখেন বুলডোজার শৌখিন মাশাআল্লাহ। এইখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া শৌখিন কবুতর, এটা দানব পুরা বুলডোজার শৌখিন, দেখছেন মাশাআল্লাহ, দুইটার সমান একটা।
ভাই। দানব দানব এটা।
বাইরে ভাই, ভাই তো ফার্মের মুরগি ফেল ভাই।
জি জি এটা নর।
এটা কি নর? আর এইটা মাদি, ডিম বাচ্চা করছে।
জি জি হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই,
আচ্ছা আমাদের এই এই পায়ে কি রে, এটা খামারি ট্যাগ লাগানো আছে না?
ট্যাগ করান, খামারও ট্যাগ লাগানো। জি জি
আচ্ছা ভাই আমাদের দর্শকদের জন্য ভাই পেয়ার কত রাখবেন?
এটা মাত্র সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা একদম।
জি জি ভাই, অন্য অন্য খামারে ভাই এগুলা ভাই আপনি তো ভিডিও করেন, অন্য অন্য খামারে এগুলো ছয় সাত হাজার টাকার উপরে চাইবো।
অনেকেই আট দশ হাজার টাকা এখনো বিক্রি করে, ঠিক আছে।
জি জি যে বিক্রি করার করতে আছে, আমি বলছি মাত্র সাড়ে চার হাজার, যান আপনার চ্যানেল থেকে মাত্র চার হাজার আছে।
চার হাজার, মাত্র চার হাজার টাকা নিতে পারবেন একদম, দামাদামি কিন্তু করা যাবে না।
জি
এই দামে পছন্দ হইলে নিয়ে নেবেন। এক পেরি আছে, অ্যাভেলেবেল নাই, দেখেন একদম বিশাল।
জি জি
এখানে কিন্তু রয়েছে মাশাআল্লাহ ইয়েলো কালারের লাহোরি কবুতর মাশাআল্লাহ, দেখেন খুবই চমৎকার ইউ শেপের আর বিশাল সাইজ।
একদম ইস্যুর,
ভাই বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি, ডিম বাচ্চা করছে ভাই
এটা নর। জি জি ডিম বাচ্চা করা ভাই, একটু দেখেন মার্কিনটা দেখান, এক ঠোঁট থেকে পাও তরি, চুল পরিমাণ কোনো জায়গায় মিস মার্কিন নাই।
মাশাআল্লাহ, দেখেন একদম ফ্রেশ না?
জি জি মাত্র পঁচিশশো ভাই।
কত রাখবেন জুয়েল ভাই? পঁচিশশো, একদম পঁচিশশো ভাই।
জি আজকের জন্য আপনার চ্যানেল থেকে মাত্র বাইশশো টাকা ভাই।
বাইশশো, একদম বাইশশো, একদম বাইশশো টাকা, দামাদামি করা যাবে না।
জি জি একদম বাইশশো। কোয়ালিটি দেখে নেবেন, এই ধরনের কোয়ালিটি এখনো সাতাইশশো তিন হাজার টাকা বিক্রি হয়।
এখানে কিন্তু রয়েছে আরো এক জোড়া শৌখিন কবুতর, মাশাআল্লাহ সাইজ দেখছেন, মাশাআল্লাহ আপনারাই দেখেন। ভাই এটা কি ডিম বাচ্চা করছে?
না, এটা ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো, সাত সাত আট পরে আছে।
ফার্স্ট টাইম। কয় পর কমপ্লিট? সাত আট পর। এটা নর না মাদি?
এটা নর।
আর এটা মাদি, নর মাদি কনফার্ম।
জি জি, একশো তিন পার্সেন্ট ভাই।
আচ্ছা কত রাখবেন ভাই?
এটা মাত্র তিন হাজার ভাই।
তিন হাজার।
জি জি, এটা আজকে যেন মাত্র পঁচিশশো দিয়ে দিলাম।
একদম তিন হাজার ভাই। পঁচিশশো, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন ফুটবল কালারের শৌখিন কবুতর দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
জি জি, কোয়ালিটিটা দেন একদম, অনেকদিন ডিম বাচ্চা করাইতে পারবে এটা দিয়ে।
ভাই এটা কি মাল্টেস?
এটা মাল্টাসের নর ভাই।
মাল্টেসের নর না, রেড চেকার?
জি জি,
মাশাআল্লাহ নটটা ফুল রানিং আছে ভাই, মল্টিং চলতেছে না?
ফুল রানিং। জি জি, এটা মাত্র পনেরোশো।
কত রাখবেন এই নটটা? পনেরোশো, বারোশো, মাত্র বারোশো টাকায় মাল্টেসের নর পাইতেছেন, একদম দামাদামি করা যাবে না, একদম বিশাল সাইজ।
যান আজকে যেন বারোশো করে, মাত্র বারোশো টাকা।
এখানে কিন্তু রয়েছে বিশাল বড় সাইজে একজোড়া বিউটি কবুতর, হোয়াইট বিউটি। শেপ গুলা দেখেন আর সাইজ দেখেন, এখানে কিন্তু ডিম আছে।
জি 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 জি,
আচ্ছা একটা দিছে না, আরেকটা দিবে। আর জুয়েল ভাই কত রাখবেন?
এটা মাত্র বাইশশো টাকা।
বাইশশো, একদম বাইশশো ভাই।
জি জি, আজকের জন্য মাত্র দুই হাজার টাকা আপনার চ্যানেল থেকে।
দুই হাজার, মাত্র দুই হাজার টাকা নিতে পারবেন।
জি জি, কোয়ালিটিগুলো দেখেন।
কোয়ালিটি ফুল বিউটি, বিউটি দেখছেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। আপনারা সবসময় কোয়ালিটি দেখে কবুতর কিনবেন। দেখেন আপনারা তো জুয়েল ভাই দেখে টাকা দিবেন না, কবুতর দেখে আপনারা টাকা দিবেন। শেপ গুলা দেখেন খুবই সুন্দর, পুতুলের মতো দেখতে। ভাই লাহোরি না সিরাজি ভাই?
এটা ভাই লাহোরি, আসলে অরিজিনাল লাহোরি বলবো না, এটা আসলে সিরাজি ধরে এটা।
আচ্ছা ইয়া সামনে যেটা আছে এটা, আর পিছনেরটা মাদি।
এটা নর। জি জি, হ্যাঁ ডিম বাচ্চা করা, কিন্তু ভাই কোয়ালিটিটা দেখেন আর সাইজটা দেড় হাত করে লম্বা, একদম চুল পরিমাণ মিস করবেন না ভাই।
ভাই ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ, মার্কিং গুলো সেই। আর কত রাখবেন জুয়েল ভাই?
এটা মাত্র দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার, একদম একদম দুই হাজার টাকা, দামাদামি করা যাবে না।
জি জি, একদম ভাই।
দামে যদি পছন্দ হয়
আচ্ছা যান, তারপর আপনি যেহেতু বলছেন একদম একদম দুইশো টাকা সম্মান করলাম আপনার জন্য, মাত্র আঠারোশো।
আঠারোশো ফাইনাল রেট, মাত্র আঠারোশো। এখানে দেখতে পাচ্ছি আরো এক জোড়া শোকিং কবুতর, রেড কালারের শোকিং মাশাআল্লাহ। এখানে দেখেন একটা ডিম কিন্তু অলরেডি দিয়ে দিচ্ছে, ডাকতেছে এটা কি নর?
হ্যাঁ এটা জি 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 জি,
আর এটা মাদি, আর আরেকটা ডিম দিবে তো না? মাশাআল্লাহ ফুললি ফ্রেশ আছে।
একদম ফুল ফ্রেশ।
কত রাখবেন ভাই?
এটা মাত্র কোনো দামাদামি নেই, মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো, একদম পঁচিশশো ভাই, একদম পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে না।
জি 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 ভাই। ভাই এই ডিম সহ পঁচিশশো দিছি, অন্য অন্য খামারে গেলে ভাই এটার দাম চার হাজার পরে, কিন্তু ঠিকই তাড়াতাড়ি নেবেন। কিন্তু আমরা কম দিতে গিয়ে অনেকে ভাবে কি রে বাজারে সবাই দেয় চার হাজার, হেতে দিল পঁচিশশো, কারণ কি?
হুম
এই জন্য কিছু কিছু সময় আমরা কম দাম দিতে পারি না কিছু কিছু কাস্টমারের জন্য, ঠিক আছে?
আচ্ছা
আবার কিছু কিছু বিবেচনা করে দু এক সময় দেওয়া লাগে, কেননা সুযোগ করে দিলে অনেকে নিতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এই জন্য এটা মাত্র পঁচিশশো টাকা আজকের জন্য।
এখানে কিন্তু আনকমন রেয়ার কালেকশন রয়েছে, হাসিয়ান পটার, ব্লু বালেস হাসিয়ান পটার দেখেন একদম বিশাল সাইজ মাশাআল্লাহ। দুইটার পায়ে কিন্তু সেম খামারির ট্যাগ লাগানো আছে, দেখতেই পাচ্ছেন। এটা বামে, এই সামনে যেটা আছে ভাই এটা, আর পিছনটা মাদি।
নর। জি হ্যাঁ, ডিম বাচ্চা ফার্স্ট টাইম করবো।
ডিম বাচ্চা করছে ভাই, ফার্স্ট টাইম করবে, দশ পর কমপ্লিট হইছে।
জি জি জি, এটা মাত্র চার হাজার টাকা ভাই।
কত রাখবেন ভাই? চার হাজার টাকা, একদম চার হাজার ভাই, একদম পঁয়ত্রিশশো, বত্রিশশো।
জি একদম পঁয়ত্রিশশো, যান বত্রিশশো আজকে জন্য। এই দামে ভাই আমি বলি একটা জিনিস বলে দিই আজকে, এই দামে এই কবুতর সারা বাংলাদেশ কেউ দিব না, তারপরও আপনার চ্যানেল থেকে আপনার সম্মান যদি বলে যে রাসেল ভাইয়ের চ্যানেল থেকে নিয়ে সম্মানে মাত্র তিন হাজার করে দিলাম, মাত্র তিন হাজার।
আচ্ছা মাত্র তিন হাজার, মাত্র তিন হাজারে সংগ্রহ করতে পারবেন, একদম দামাদামি করা যাবে না। Uncommon rare collection blue barless হাসিয়ান পটল। এখানে দেখতে পাচ্ছি চমৎকার একজোড়া লাহোরি কবুতর, গিয়ার গুলা দেখছেন একদম টকটকা লাল গিয়ারে, কিন্তু লাহোরি কবুতর সচরাচর পাওয়া যায় না। ব্লু বারলেস লাহোরি কবুতর।
জি
ভাই বামে যেটা আছে এটা, আর ডানেরটা মাদি।
এটা নর। জি জি, ফার্স্ট টাইম নির্বাচন করবো।
জোড়া কি ডিম বাচ্চা করছে ভাই? ফার্স্ট টাইম, দশ পর কমপ্লিট।
জি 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 জি, এইটা ভাই মাত্র ওই তিন হাজার পঁয়ত্রিশ চাইলাম না, মাত্র সাতাশশো টাকা।
কত রাখবেন ভাই? সাতাইশশো, একদম সাতাইশশো ভাই, পঁচিশশো।
জি একদম পঁচিশশো হলে নিতে পারবে, একদম ইস্যু দেখেন লেসগুলো দেখেন,
You shape দেখেন মাশাআল্লাহ, এই যে শেপ দেখছেন মাশাআল্লাহ, মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
এটা আমি পঁচিশশো টাকা দিলাম, অন্য অন্য খামারি হলে ভাই চার হাজার টাকা দাম হয়ে যেত।
অবশ্যই, যেহেতু দুইটারই লাল গিয়ার আছে।
জি জি
এখানে কি দেখা যাচ্ছেন ভাই, লাহোরি না সিরাজি ভাই?
ভাই এটাও লাহোরি।
লাহোরি, সামনে যেটা আছে বামে, আর পিছনেটা মাদি।
জি জি, এটা নর। জি জি, হ্যাঁ ডিম বাচ্চা করা ভাই।
ডিম বাচ্চা করছে ভাই। এই পেয়ারটা কত রাখবেন?
এটা ভাই মাত্র দুই হাজার।
দুই হাজার, একদম দুই হাজার ভাই।
জি জি ভাই দুইয়ের নিচে তো হয় না, কেননা যান তারপর আঠারোশো করে দিলাম।
আঠারোশো, একদম একদম আঠারোশো টাকা, দামাদামি করা যাবে না।
জি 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 জি,
যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করতে পারেন। গায়ের মার্কিং গুলো কিন্তু খুবই চমৎকার মাশাল্লাহ।
একদম পুতুলের মতন কবুতর ভাই।
দেখেন এখানে কিন্তু হাই কোয়ালিটির একজোড়া লাখা আছে, দেখেন একদম কুচকুচে কালো, আর দমগুলা দেখেন না হইলো আপনার সতেরো থেকে আঠারো ইঞ্চি দমগুলা দেখেন। এটা কি ভাই?
এটা নর ভাই।
নর। আর এতে বসে আছে মাদি।
জি জি,
মাদিটা তো সেই ভাব নিয়ে বসে আছে, মনে হয় কিছু আছে, আছে কিছু, দুইটা ডিম আছে।
একদম দমগুলো দেন, ডিম আছে, দুইটা ডিম আছে ভাই। জি জি, একদম কম।
কমপ্লিট হয়েছে না? কবে কমপ্লিট হয়েছে?
এটা ভাই চার পাঁচ জমে গেছে।
চার পাঁচ দিন হয়ে গেছে।
জি জমে গেছে।
আচ্ছা কত রাখবেন ভাই?
এটা মাত্র আঠারোশো টাকা ভাই।
আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই।
জি জি ভাই, এটা যে কোয়ালিটির লক্ষ্য দুই হাজার টাকা চাই না, এটাই কম চাইছি, ঠিক আছে।
আচ্ছা
তারপর যান, আপনি যেহেতু আপনার চ্যানেল সবসময় কম দেওয়ার চেষ্টা করি, আজকেও কম দেবো, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো, একদম মাত্র ষোলোশো টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না এই দামে যদি।
জি জি, কোয়ালিটি থেকে টাকা নেবো ভাই, এই ধরনের লক্ষা ভাই পাওয়াই যায় না।
হ্যাঁ অবশ্যই
কালো লক্ষা পাওয়া যায় অ্যাভেলেবল, কিন্তু কালোর লাগে এই কোয়ালিটি মিলান যাবে না, কোয়ালিটি ডিফারেন্স আছে।
মাশাআল্লাহ, একদম বিশাল।
দমটা দেখেন একদম ছাতার মতন।
কিন্তু রয়েছে আরো একজোড়া শৌখিন কবুতর, ডিম দেয় না এখনো।
না না, ডিম দেওয়া দেওয়ার সময় হয়েছে আর কি।
আচ্ছা হ্যারুপে যেটা আছে ভাই, এটা কি?
এটা নর।
এটা নর, আর এই বামেরটা মাদি।
জি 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 জি, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো।
ডিম বাচ্চা করছে ভাই First time.
জি জি,
আচ্ছা আর দেখা যায় খামারি ট্যাগ লাগানো আছে নটটার পায়ে মাশাআল্লাহ। কত রাখবেন ভাই?
এটা ভাই মাত্র পঁয়ত্রিশশো টাকা বিক্রি হবে।
পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো ভাই, একদম পঁয়ত্রিশশো টাকা।
জি জি, একদম।
এখানে কোনো রকম দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। বিশাল,
দামাদামি কোন সময় করা যায় ভাই? যে সময় আমি চার হাজার পাঁচ হাজার টাকা দাম চাইছি, যে পাঁচশো এক হাজার টাকা কম দিয়ে গেছেন, কিন্তু আমি দিছি চিপ রেটে, এখানে দামাদামির অপশন কি? আর এটা তো সবাই যারা অনলাইন ঘাটে তারা তো জানে যে অন্য অন্য খামারিরা এটা চার হাজার পাঁচ হাজার টাকা দাম দেবো, আমি দিছি মাত্র পঁয়ত্রিশশো, তাহলে দামাদামির অপশন তো নাই।
অবশ্যই অবশ্যই পঁয়ত্রিশশো অবশ্যই।
এখানে কিন্তু চমৎকার একজোড়া শর্ট ফেস কবুতর আছে, তিন পট্টি লাল গের অরিজিনাল বুট ঠোঁটের। যারা শর্ট ফেস কবুতর কিনতে চান আশা করি এইটা নিলে কিন্তু আপনারা জিতবেন। দেখছেন ঠোঁটগুলা দেখেন, আর দুইটার চোখ কিন্তু একদম সেম মাশাআল্লাহ।
একদম অরিজিনাল বোর্ড ঠোঁটের।
ডিম বাচ্চা করানো ভাই কত রাখবেন?
জি জি ভাই, এটা ভাই মাত্র বাইশশো টাকা।
বাইশশো, একদম বাইশশো ভাই।
জি না না, আজকে দুই হাজার করে দিলাম।
দুই হাজার।
ডিম বাচ্চা প্লাস গ্যারান্টি, এটা ডিম দিয়ে দেবো আজকের মধ্যে। হাড়ি দিনা দেখো, অনেক কবুতর হাড়ি দিনা, কেননা হাড়ি দিলে ডিম পারলে ওই ডিমটা আবার নষ্ট হয়ে যায়, যে সময় বিক্রি হয় এই জন্য খারাপ লাগে।
হুম হুম হুম।
ডিমগুলো বাচ্চা জমে গেলে অনেকে নেয় না, এগুলো কই দেবো, এই জন্য আমরা হাড়ি মারি নামাই রাখি, ডিম পাড়াই না, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তার মানে এগুলা ইয়া
এটাও দুই দিন হাড়ি দিয়ে রাখলে ডিম পারবে। এটা ওই দেন না, আপনার বৈশা ছিল ওই জায়গায় ডিম দেওয়ার জন্য।
হুম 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 হুম। তো এটা কিন্তু আপনার নিয়েই কিন্তু হাই দিলেই কিন্তু দুই একের ভিতরে ডিম দিয়ে দিবে।
জি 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 জি
তো কারো যদি পছন্দ হয় একদম দুই হাজারে নিতে পারবেন, দাম দর করা যাবে না। জুয়েল ভাই কি দেখাইতেছেন ভাই?
জি ভাই, এটা ওই যে শাকসুমশীল।
সেকশনশীল মাশাআল্লাহ, দেখেন চমৎকার।
জি জি,
এই যে মাথার ফুলগুলা দেখেন, টিকলি সেলো দেখেন মাশাআল্লাহ।
একদম মাথা টেকলি কিন্তু।
আর বামে যেটা আছে ভাই এটা, আর ডানেরটা নর।
এটা মাদি। জি জি, না এটা ফার্স্ট টাইম বছর।
ডিম বাচ্চা করছে ভাই, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে।
জি জি
পায়ের মোজাগুলা দেখেন বিশাল মাশাআল্লাহ।
জি জি, একদম ফুল ফ্রেশ, কোনো চুল পরিমাণ মিসমার্কিং নাই।
কত রাখবেন ভাই?
এটা মাত্র বাইশশো টাকা।
বাইশশো, একদম বাইশশো ভাই।
জি যান দুই হাজার আঠারোশো যান।
দুই হাজার, আঠারোশো, মাত্র আঠারোশো টাকায় নিতে পারবেন, একদম দামাদামি করা যাবে না।
জি জি
এটা দিয়ে কিন্তু প্রচুর পরিমাণে আপনার ডিম বাচ্চা সংগ্রহ করতে পারবেন।
জি জি, নতুন কবুতর তাহলে ছটফট ছটফট করতে
জুয়েল ভাই লাহোরি না সিরাজি ভাই?
এটা লাহোরি ভাই, একদম অরিজিনাল।
লাহোরি কবুতর, ডিম বাচ্চা করছে।
জি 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 ভাই, এটা মাদি।
বামে যেটা আছে এটা, আর ডানেরটা নর মাশাআল্লাহ।
জি জি ভাই, একটু টান দিয়ে আমি দেখাই।
আচ্ছা আচ্ছা, এই দেখেন কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন,
কত রাখবেন ভাই?
এটা ভাই পড়বে একদম পঁচিশশো টাকা।
একদম পঁচিশশো, একদম একদম পঁচিশশো টাকা, দামাদামি করা যাবে না।
জি জি, একদম পঁচিশশো ভাই।
এই দামে যদি পছন্দ হয় ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করতে পারেন। দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন,
ভাই এটা কিন্তু অন্য খেঁচাতে দিয়ে এটা আনছি তো, এই জন্য দাঁড়াইতেছে না। দেখ এটা কিন্তু একদম ইস্যুবে, ঠিক আছে।
এই না
লাড়া দিন না, একটু দাঁড়াও, দেখবেন একটা ল্যাঞ্জা উপরে দিয়ে দাঁড়াইব।
কিন্তু চমৎকার একজোড়া গিরিবাজ কবুতর আছে ভাই, তুরিবাজ মাশাআল্লাহ, তুরি দিলে ওরে ডিগবাজি খায়।
এটা ভাই তুরি বাস। জি জি জি, হ্যাঁ হ্যাঁ, তুরি দিলে এই দেখেন,
হ্যাঁ এই যে দেখেন দেখেন। আচ্ছা হ্যাঁ
বুঝছেন, এটা মানে দেখাইতে দেখাইতে অনেক পোলা বানায়ও খালি দেখবে দিতে মা দিয়ে একদম দুর্বল বানায় লাইছে।
আচ্ছা, এটা মাদি আর ডানেরটা নর।
হ্যাঁ এটা নয়। জি জি হ্যাঁ, ডিম বাচ্চা ফুল করো না।
ডিম বাচ্চা করানো ভাই। আর আমাদের দর্শকদের জন্য ভাই পেয়ার কত রাখবেন?
এটা ভাই মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
আজকের জন্য জান আপনার কোনো দামাদামি থাকবো না, অপারেশন থাকবো না, কেন তুরি বাস এখনো চার হাজার পাঁচ হাজার টাকা বিক্রি করতেছে, আমিও বিক্রি করছি, কিন্তু আপনার চ্যানেল থেকে যদি কোনো ভাই নাই আজকে জন্য মাত্র তিন হাজার টাকা, মাত্র তিন হাজার টাকা ভাই।
অবশ্যই অবশ্যই অবশ্যই। তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা, দামাদামি কিন্তু করা যাবে না। এই দামে যদি পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারেন, একদম তিন হাজার টাকা।
না না না, এটা ভাই রেয়ার, এটা পাওয়া যায় না এখন, ঠিক আছে।
এখানে একটা ককা আছে, আর এটা কি ভাই? শ্যালো, স্প্যাঞ্জেল শ্যালো না?
শ্যালো শ্যালো।
আচ্ছা, এগুলো নর না মাদি ভাই?
জি জি, এই যে দুটোটাই মাদি।
দুইটাই মাদি।
জি জি, এই যে ককার ডাকে দেন, গরমর একদম কানা বানাই লাইতেছে।
ডিম বাচ্চা করা? হ্যাঁ, উল্টা ফলাইতেছে ককার ডাকে। তো আমরা যেসব ভিডিও করি ওরকম ভাবে আসলে ডাকে না।
ওই সময় কোনো সময় ডাকবো না, কেননা শ্বাসটা নেয় কোন সময় পরে। এই যে দেখেন এখন যেরকম শ্বাস নিতে আছে ফাটাই লাইতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, মাদিগুলো পার পিস কত ভাই?
মারপিস ককার মাদিটা বড়, কোনো দামাদামি নেই, মারতো এক হাজার টাকা, ঠিক আছে।
এক হাজার টাকা মাদি, বারোশো টাকা।
আর শ্যালোটা বড় একদম বারোশো টাকা, ঠিক আছে, কোনো দাম নেই। আর একটা মাদি আছে, এই যে দেখেন টাইগার, ঠিক আছে।
হ্যাঁ, টাইগার কি, এটা কি কবুতর ভাই?
এটা হলো ই
হাউস Pigeon নাকি?
house pigeon, house pigeon, house pigeon.
House Pigeon মাদি, টাইগার হাউস Pigeon মাদি, ডিম বাচ্চা করা।
জি জি মাদি, জি জি, ডিম বাচ্চা করা রানি।
কত রাখবেন?
এটা বড় মারতো একদম বারোশো।
একদম বারোশো।
জি জি,
আচ্ছা, বারো বারো চব্বিশ আর হলো এক হাজার, আর বত্রিশশো টাকা। তিন পিস, তিন পিস একসাথে নিলে চৌত্রিশশো আসে।
চুয়াল চৌত্রিশশো। জি জি, বারো বারো চব্বিশ আর ওই যে এক হাজার।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বারো বারো চব্বিশ, হ্যাঁ হ্যাঁ চৌত্রিশশো, হুম তিন হাজার।
আর যদি কোনো ভাই একসাথে নেয় মাত্র তিন হাজার। জি জি,
তো তিনটা মাদি মাত্র তিন হাজার নিতে পারবেন একসাথে। এখানে কিন্তু বিশাল বড় সাইজের অ্যালমন্ড পটার আছে মাশাআল্লাহ, দেখেন বিশাল বিশাল মাশাআল্লাহ। ডিম বাচ্চা করছে First time.
না এটা ফার্স্ট টাইম। জি জি, এটা নর।
বামে যেটা আছে এটা আর এটা মাদি।
জি জি, এটা কোনো দামাদামি নেই, মাত্র দুই হাজার।
কত রাখবেন ভাই? মাত্র দুই হাজার, একদম একদম দুই হাজার।
জি জি, একদম দুই হাজার ভাই, তিন হাজার টাকার মাল আজকের জন্য মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা দামাদামি করা যাবে না। আমরা ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। এই পর্যন্ত যারা আমাদের সাথেই ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী আরো একটি নতুন ভিডিওতে নতুন ঠিকানা। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।